আজ রবিবার 10ই শ্রাবণ 2025 সালে 27শে জুলাই মীন রাশি মীন লগ্ন পাইসিস সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকারম। এটি আজ অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7বার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। আজ ভুলেও ব্ল্যাক অ্যান্ড ব্লু, কালো এবং নীল এই দুই কালারের ড্রেস যেন পরিধান করবেন না। বন্ধুরা, আমি বারবার কিন্তু বলছি, এখন অঙ্গারক যোগ চলছে, অবশ্যই প্রচেষ্টারত থাকুন। আগুন, বিদ্যুৎ এবং বজ্রপাত এই তিনটি জায়গা থেকেই সাবধানে থাকুন। সমুদ্র তীরবর্তী, অরণ্যবর্তী বা সীমান্তবর্তী এলাকায় যারা আছেন তাদেরকেও কিন্তু অ্যাডভান্স প্রিকশন নিয়ে কিন্তু চলতে হবে। আগত দিনে কিন্তু বৃহস্পতি অতিচারী হলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে চলেছে। একই সাথে আপনাদেরকে বলবো, সূর্যের মজবুতি বৃদ্ধি করবার জন্য পিতার কথা শুনে চলুন। পিতার মুখের উপরে যদি কথা বলেন আর তার সাথে সাথে আপনি রুবি পাথর পরে আছেন, রুবি পরে কিন্তু কোনো লাভ হবে না, জেমস্টোন পরে লাভ হবে না। আপনি রুবি পরেছেন, পিতার মুখের উপরে কথা বলছেন, পিতার কথা শুনে চলছেন না, তাহলে সূর্য কিন্তু আবার আপনার ডাউনই কিন্তু হতে চলেছে। আর সরকারি চাকরি প্রাপ্তি, রাজনীতি, নেতা মন্ত্রী যদি হতে চান, রেপুটেশন বৃদ্ধি করতে চান, ম্যানেজমেন্টের কাজ করেন, কনফিডেন্স লেভেলকে হাই করতে চান, তাহলে সূর্যের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, কর্ম এবং পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কথায় আছে স্বাস্থ্যই তো সম্পদ। তাই দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন, লাভান্বিত হবেন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে যে ট্যালেন্ট আপনারা বা আপনাদের আছে বা যে এক্সপিরিয়েন্স আপনারা গ্যাদার করেছেন সেগুলিকে ইউটিলাইজ করুন, 100% লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও করা যেতেই পারে। আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। তবে যারা চাকরিজীবী আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ অবশ্যই শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আজ আপনাদের অতিরিক্ত জ্ঞান বৃদ্ধি কিন্তু করতেই হবে।
আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন। প্রেমের জীবনে আজ গুরুত্বপূর্ণ কোনো সারপ্রাইজ কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। আজ পরিবারের সদস্যদের সাথে মানসিকভাবে আপনারা কিন্তু দূরত্বতা বজায় রাখা থেকে দূরে থাকুন। কোয়ালিটি টাইম পাস করুন, পরিবারের প্রয়োজনীয়তা অনুসারে এগিয়ে যান। এগুলি আপনাদেরকে বহুলাংশে কিন্তু উপকৃত 100% করবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই।